দূরের এক দেশে কোনো এক রাজার ছেলে হঠাৎ হারিয়ে গেছে। রাজা মনে কষ্ট নিয়ে মন্ত্রীকে বলছে, মন্ত্রী, ও মন্ত্রী, আমি কি আমার বুকের ধন সোনামানিককে আর ফিরে পাবো না? নিশ্চয় পাবেন মহারাজ, সারা রাজ্যের প্রতিটি জায়গায় লোক লাগিয়ে দিয়েছি, দেখবেন হঠাৎ করেই রাজকুমারকে লোকজন খুঁজে নিয়ে আসবে। তোমার কথাই যেন সত্যি হয় মন্ত্রী, তোমার কথাই যেন সত্যি হয়। রাজরানী রাজকুমারের চিন্তা কেঁদে কেঁদে অসুস্থ হয়ে গেছে, কি যে করি। মহারাজ, আমি এখন আবার যাচ্ছি, আপনার ছেলেকে নিশ্চয় খুঁজে নিয়ে আসব, আপনি একদম চিন্তা করবেন না। মন্ত্রী চলে গেল রাজকুমারকে খুঁজতে। রাজা নিজে নিজেই ভাবছে, হায় আল্লাহ, আমার সব নিয়ে নাও, কিন্তু বুকের ধন রাজকুমারকে ফিরিয়ে দাও মাবুদ। ওইদিকে দেখা গেল মন্ত্রী হেঁটে হেঁটে গিয়ে একটা ঘরে ঢুকলো। তারপর সে হঠাৎ জাদুকরের রূপ ধরল। আসলে মন্ত্রী বেটায় যত শয়তানির মূল, সে রাজ্য দখল করার জন্যই রাজকুমারকে ব্যাঙ বানিয়ে বন্দি করে রেখেছে। রাজকুমার ব্যাঙ হয়ে কি আর করবে? শয়তান মন্ত্রী হাসতে থাকে আর ব্যাঙ রাজকুমারকে বলতে থাকে, কিরে রাজপ্রাসাদে যাবি? এই চিন্তা বাদ দে মাথা থেকে। খুব শীঘ্রই তোর মা বাবাকে পাগল বানিয়ে রাজ্যের রাজা হয়ে সব উলট পালট করে দিব, আর তোকেও হত্যা করব ব্যাঙ রাজকুমার। রাজকুমার এখন ছোট ব্যাঙ হয়ে শুধু কথাগুলি শুনছে, আর কিভাবে বিপদ থেকে উদ্ধার হবে সেসব চিন্তাতেই বসে থাকলো একদম চুপ হয়ে। ওই রাজ্যে ছিল এক এতিম ছেলে, মা বাবা মারা গেছে হঠাৎ কোনো এক অসুখে। তার আপন বলতে দুনিয়ায় কেউ নেই। সে বনে বসে বসে ভাবছে, ইস, আমার জন্ম যদি রাজার ঘরে হতো, আমি যদি রাজকুমার হতাম, কতই না মজা হতো, সারাদিন যা ইচ্ছে করতে পারতাম। কিন্তু কি পোড়া কপাল আমার, হঠাৎ মা বাবা দুজনেই মারা গেল আর আমি হয়ে গেলাম এতিম। তবে এতিম হয়ে ভালোই হয়েছে, এখন তো সারা দুনিয়াটা আমার ঘর, যেখানে ইচ্ছে যেতে পারি, যা ইচ্ছে করতে পারি, আমাকে বাধা দেওয়ার মতো কেউ নেই, আমি আমার রাজা। ওই দিন বিকেলবেলা মন্ত্রী যখন রাজপ্রাসাদের দিকে চলে গেল, তার একটু পরই এতিম ছেলে, ও তার নামটাই বলা হলো না, তার নাম রানা। রানা হাঁটতে হাঁটতে নির্জন ওই বাড়িটার পাশে এসে ভাবতে লাগলো, আরে এখানে আবার বাড়ি করলো কে? যতদূর জানি এখানে তো বাড়ি থাকার কথা না, তবে কি নতুন কেউ বাড়ি করলো? যাই তো দেখি কাউকে পাই কি না। রানা কাউকে পাওয়ার জন্য এসে ঘরে দেখলো ঘরটা কেমন যেন অগোছালো, তেমন কোনো কিছু নেই। সে চারদিক ঘুরে ঘুরে দেখছিল। হঠাৎ তার কানে আওয়াজ আসলো,
বাঁচাও আমাকে, হে ভালো মানুষ বন্ধু, বাঁচাও আমাকে।
আরে কথা বলা ব্যাঙ, বাহ, কিন্তু এই ব্যাঙ কথা বলে কেমনে? এই তোমার মুখ নড়ে না কেন?
তা তো জানি না, কিন্তু আমার এখন খুবই সাহায্যের প্রয়োজন। তুমি কি আমাকে মুক্ত করবে?
আমি মুক্ত করব? কাকে মুক্ত করব? কেনই বা করব, কিছু তো বুঝতে পারছি না।
আসলে আমি এই রাজ্যের রাজার ছেলে। এই মন্ত্রী ভুলিয়ে বালিয়ে এখানে এনে জাদু করে অভিশপ্ত করে এখানেই বন্দি করে রেখেছে। ওইদিকে হয়তো আমার মা বাবা আমাকে না পেয়ে পাগলের মতো হয়ে গেছে।
এরপর ব্যাঙ রাজকুমার সব কিছু আরও বিস্তারিতভাবে রানার কাছে বলল। এও বলল শয়তান মন্ত্রী যে কোনো সময় তার মা বাবাকে বিপদে ফেলতে পারে। ও এই ব্যাপার, আপনি চিন্তা করবেন না, আমাকে বলুন কিভাবে কি করলে আপনি মুক্তি পাবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে অবশ্যই অভিশাপ থেকে মুক্ত করব।
আচ্ছা, এবার তাহলে মন দিয়ে শোনো, আর যা যা বলি তা তাই করবে। আগামীকাল দুপুরের আগে তুমি রাজদরবারে যাবে। সেখানে গিয়ে এখন আমি তোমাকে একটা মন্ত্র শিখিয়ে দেবো, সেটা তিনবার বলবে। তারপরে দেখবে খেলা শুরু হয়ে যাবে। লোভ করে যে সকল পেয়ে হবে মরণ তার, মন্ত্রী বেটা পাজের ভিটা হাজির রাজকুমার।
হ্যাঁ বুঝলাম সব, আপনি একদম চিন্তা করবেন না। ওই বেটাকে যেভাবেই হোক কিছু বলাবো আর এমন ফাঁদে ফেলবো যেন ওর অবস্থা কেরোসিন হয়ে যায়। ওইদিকে রাজদরবারে রাজা বলছে, কি মন্ত্রী, কোনো খোঁজ পেলে আমার রাজকুমারের? না মহারাজ, তবে এখনও তল্লাশি চলছে চারদিক, আশা করি পেয়ে যাব, আপনি একদম চিন্তা করবেন না। চিন্তা তো করি না, চিন্তা চলে আসে। তুমি তো বুঝবে না আমার কষ্টটা। এই বিশাল রাজ্যের একমাত্র ভবিষ্যৎ রাজা হঠাৎ উধাও হয়েছে, এটা তো কোনো সাধারণ ব্যাপার না। রাজা টেরে পেলেন না, তারই সামনে দাঁড়িয়ে আছে শয়তানটা, যে কিনা রাজকুমারকে অভিশপ্ত করে ব্যাঙ বানিয়ে বন্দি করে রেখেছে। যাই হোক, এই ঘটনার পর রাত্রি কেটে সকাল হলে মন্ত্রী এসে রাজার সাথে কথা বলছে আর সুযোগ খুঁজছে কখন জাদু প্রয়োগ করবে।
কিন্তু হঠাৎ দেখা গেল রানা হাজির ব্যাঙ রাজকুমারকে নিয়ে। মন্ত্রী ব্যাঙ রাজকুমারকে দেখেই বিষয়টা বুঝতে পেরেও কিছু বলছে না, কারণ সে জানে যদি সে কিছু বলে তবে রাজকুমার মানুষ হয়ে যাবে। এ কি, কে তুমি? আর সাথে ব্যাঙ নিয়েই বা হাজির হলে কেন? তোমার তো সাহস কম না। আমি মরছি ছেলের দুঃখে, আর তুমি কি না ব্যাঙ নিয়ে আনন্দ করছো?
ক্ষমা করবেন মহারাজ, আমাকে একটু সময় দিন, আমি এখানে আসার উদ্দেশ্য আপনাকে দেখাচ্ছি।
রাজামশাই কিছু বলতে গিয়ে বললেন না, আর মন্ত্রী তো চুপ হয়ে শুধু দেখছে। তখন রানা বলে উঠল,
লোভ করে যে সকল পেয়ে হবে মরণ তার, মন্ত্রী বেটা পাজির ভিটা হাজির রাজকুমার।
রানা তিনবার বলার সাথে সাথে মন্ত্রী চুপ থাকার কারণে সে তার আসল রূপে ফিরে আসলো, আর সাথে সাথেই ব্যাঙ রাজকুমার তার অভিশাপ কাটিয়ে আবার আগের মতো হয়ে বাবাকে সব বলল। মন্ত্রী পালাতে চাইল, কিন্তু রাজা লোকজনকে হুকুম করল যেন এই ষড়যন্ত্রীকে কারাগারে নেওয়া হয়। আর রাজা এবার রানাকে বলল, এবার বলো তো কে তুমি, আর আমার এত উপকার করেছো কেন?
আমি আপনার রাজ্যের এতিমেক ছেলে, মা বাবা মারা গেছে। যেখানে রাত হয় সেখানে ঘুমিয়ে পড়ি, খেয়ে না খেয়ে কোনো রকম বেঁচে আছি। আর রাজকুমারকে উদ্ধার করেছি কারণ আমি এতিম, তাই মা বাবাকে হারানোর কষ্টটা ভালোভাবেই বুঝি।
কে বলল তুমি এতিম? আজকে থেকে তুমি আমার ছেলের বন্ধু, তুমি এখন থেকে এই প্রাসাদেই থাকবে। রাজার কথায় রানা খুশি হলো, আর রাজকুমারও অনেক খুশি হলো এমন একজন ভালো বন্ধু পেয়ে। এরপর থেকে সুখে শান্তিতে রাজপ্রাসাদে আরামে রানার দিনগুলি কাটতে লাগলো। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? আশা করছি ভালো লেগেছে। তোমরা যারা বাংলা কার্টুন ভিডিও পছন্দ করো তারা sheikh cartoon zone চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক অনেক ভালো থাকো। খোদা হাফেজ।